তো দর্শক দেখতে পাচ্ছেন নিচ থেকে একদম উপর পর্যন্ত মরিচ ধরেছে বেথুলির মতো। দেখতে পাচ্ছেন কত মরিচ ধরেছে এখানে। এখানেও দেখতে পাচ্ছেন আরেকটি গাছেও ঠিক একই রকমের মরিচ ধরেছে। আমার এখানে প্রায়টি গাছে একইভাবে মরিচের বৃদ্ধি দেখতে পাচ্ছি এই বছর, যা আগে কখনো দেখিনি। তো এই বছর আশা করি খুবই লাভজনক একটি ফসল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Rongdhonu Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দর্শক, আমার 23 শতাংশ জমিতে এই বছর যে মরিচের ফলন যা ঘটেছে সে বিষয়ে আপনাদের একটি ধারণা দিতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বেতুলের মতো মরিচ ধরেছে, প্রত্যেকটা গাছেই সেমভাবে একই রকম মরিচ ধরেছে, যা আমার এই বছর আমি খুব একটা টাকার অ্যামাউন্ট দেখতে পাবো বলে আশা করছি। আমার প্রত্যেক হাটে যেমন আমার সপ্তাহে দুইবার মরিচ ছেঁড়া হয়, যার এখান থেকে প্রায় 6 থেকে 8 মণ মরিচ তোলা সম্ভব হয়, যার বর্তমান বাজার 8 থেকে 10 হাজার টাকা। বর্তমান আমার এই মরিচ থেকে যেই প্রফিটটা আসছে তার প্রায় প্রথম মাসে আমার পুরা খরচ অ্যামাউন্টটা উঠে গিয়েছে, যার আমি এবার খুব একটা লাভজনক একটা দেখতে পাচ্ছি। যার যেমন আমার মরিচ শতাংশে প্রায় এক মনের বা একটু কম হয়। তো আমার দুই পাশে রয়েছে 12 শতাংশ 12 শতাংশ করে 24 শতাংশ জমি। তো দেখতে পাচ্ছি কি পরিমাণ মরিচ ধরেছে, যার নিচ থেকে উপর অবধি একদম মরিচে ছেয়ে গিয়েছে, বলা যায় বেথুলির মতো মরিচ ধরেছে। তো আমি দেখাতে যাচ্ছি, যেমন ব্ল্যাক চিলির পাশাপাশি হোয়াইট চিলিও একই ফলন এসেছে। তো এবছর আমি ভালো একটা অ্যামাউন্ট পাবো বলে আশা করছি, যার আর প্রত্যেক কেজি অবধি প্রায় 150 থেকে 200 টাকা অবধি যাচ্ছে। তো এবছর আমি ভালো ফলন পেয়েছি, আশা করি ভালো টাকা আসবে সামনে। তো দেখতে পাচ্ছেন সাদা মরিচের কালো মরিচের তুলনায় একটু বেশি যত্নশীল হতে হয়, কারণ সাদা মরিচে যেমন পানি জমে থাকলে বা অন্যান্য কীটনাশক প্রয়োগ না করলে দ্রুত ড্যামেজ হয়ে যায়। অন্যদিকে কালো মরিচের একটু সংবেদনশীলতা বেশি থাকায় কালো মরিচ একটু ক্ষতিগ্রস্ত কম হয়। তো কালো মরিচ এবং সাদা মরিচ দুটোতেই খুবই যত্নশীল হতে হবে। যেমন কীটনাশক বলতে পারেন ইন্দো ছেতারা, এর মাধ্যমে পোকানাশক ওষুধ দিতে হবে স্প্রের মাধ্যমে। আর হচ্ছে এই ভিটামিন দেওয়া হচ্ছে ফ্লোরা, দুটি ভিটামিন দেওয়া হচ্ছে, যার মরিচটা পরিপক্ক হয়ে উঠবে এবং ফলনে বৃদ্ধি পাবে। তো আমরা আপনাদের দেখানো যাচ্ছে যে এই মরিচের পাশাপাশি আমার বিভিন্ন ফসলের আবাদি রয়েছে। আর তো মরিচটি হচ্ছে হোয়াইট চিলির থেকে ব্ল্যাক চিলিটার ফলন একটু বেশি, কারণ ওইটা হচ্ছে খুব খুব পরিমাণে মরিচটি ধরে এবং এই হোয়াইট চিলিটা একটু কম ধরতে সক্ষম। তো তবে ওই ব্ল্যাক চিলির থেকে হোয়াইট চিলি মরিচটার একটু দাম বেশি, সেই কারণে অধিকাংশ মানুষই বর্তমান সাদা মরিচের আবাদটি বেশি করে করছে। তো আমার পুরো ফসল জমিটি দেখলেই বুঝতে পারবেন এই জমিগুলো কতটা যত্নশীল অবস্থায় রাখা হয়, পানি জমে নেই বা কোনো ময়লা স্তূপ নেই, একদম পরিষ্কার রাখা হয়েছে যাতে ফলনটি বেশি আসে। অন্যদিকে কীটনাশক ও সারের পরিমাণটাও খুব ভালো মতো যত্নশীলভাবে করতে হবে, কারণ অধিক বা কম সার প্রয়োগ করলে, রাসায়নিক সার প্রয়োগ করলে ফসলের ক্ষতি হয়। যেমন বেশি সার ব্যবহার করলে গাছগুলো অনেক সময় দেখতে পাচ্ছেন আমার মাঝে একটু মিস্টেকের কারণে অনেক গাছগুলো যাকে বলে ফুলে গিয়েছে, তার জন্য ফলন আমি কম পেয়েছি। এই গাছগুলো উঠিয়ে ফেলতে হবে, কারণ একটি গাছ থেকে সংক্রমণের দ্বারা অন্যান্য গাছও ছড়িয়ে পড়ে। আর অন্যদিকে হচ্ছে যত পারা যায় জৈব সার ব্যবহার করতে হবে, কারণ জৈব সারে রিয়াকশন পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা হয় না, যাতে ফলনও বৃদ্ধি পায় এবং গাছেরও কোনো ক্ষতি হয় না, পরবর্তীতে গাছ টিকে থাকতে সক্ষম হয়। আর বর্তমান আমাদের দেশে যেমন বৃষ্টি বেড়েছে সেই অনুযায়ী অনেকের ফসল নষ্ট হয়ে গেছে। তো মূলত জমিতে পানি জমতে দেওয়া যাবে না এবং শুকনো অবস্থায় রাখতে হবে, পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো রাখতে হবে, কারণ পানি জমে থাকলে মরিচ গাছ বেশি দিন টিকে থাকতে পারে না। অন্যদিকে যেমন পরিষ্কার পরিষ্কার রাখার পাশাপাশি বর্তমান আর এই ইনভেস্টটা আমি আরও বাড়াতে চাচ্ছি যাতে অন্য ফসল আবাদ করা যায়। এক ফসলের অর্থ দিয়ে আমি বাকি আরও 4 থেকে 5টি ফসলও আবাদ করতে সক্ষম হব আশা করছি।